এটাই হচ্ছে সেই রাসেল ভাইপার সাপ।
আসলে এটা অরিজিনাল রাসেল ভাইপার।
আবারও ফিরে এসেছে রাসেলস ভাইপার। ছোপ ছোপ দাগ কাটা এই সাপ দেখলে যে কারো শরীর হিম হয়ে আসবে। গত বছর এর আতঙ্কে কেঁপেছিল গোটা দেশ। সম্প্রতি
দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বদলে গেছে দেশের অর্থনীতি, ফুলে ফেঁপে উঠেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ।
বাংলাদেশের ভিতরে বাংলাদেশ বাঁধ নির্মাণ করত, এইটা নিয়ে ভারত খুব উদ্বিগ্ন এবং সীমান্তে তারা প্রতিনিধি দল পাঠাইছে যে কি করতেছে বাংলাদেশ। এখন বাংলাদেশ নিয়ে মহা আতঙ্কে আছে। তাদের কাছে সবসময় মনে হচ্ছে এই মনে হয় চীন ওখানে ঢুকে গেল, এই মনে হয় পাকিস্তান ঢুকে।
হাসনাত আবদুল্লাহ কি মৃত্যু চক্রে ঢুকে গেলেন? তিনি কি দুষ্টদের চক্রান্তে আক্রান্ত হয়ে আছেন? হাসনাত আবদুল্লাহর কি বাঁচার উপায় নেই?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি জানেন যে জনগণকে বোকা বানানো কতটা সহজ? এই ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তাদের উপদেষ্টা সহ আমাদের এই সমন্বয়করা কিভাবে আমাদেরকে অর্থাৎ জনগণকে বোকা বানাচ্ছে। প্রতিনিয়ত তারা আমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না। দর্শক দেখুন, অল্প একটি কাজ করে মিডিয়াতে ইয়া বলো নাম করে এরা আমাদেরকে বোকা বানাচ্ছে। এছাড়াও কিভাবে কোন পদ্ধতিতে আমাদেরকে বোকা বানাচ্ছে, চলুন এবারে আমরা টিভি স্ক্রিনের পর্দায় দেখে যাই। সেই সাথে আপনারা দেখলেন যে চারটা গুরুত্বপূর্ণ নিউজ আমরা দেখতে চলেছি। তো দর্শক চলুন আর বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখে আসি। তাহলে এই ভিডিওর মূল আসল ঘটনা আমরা একেবারে নিজেরাই বুঝতে পারবো।
দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র আট মাসে ভেঙে পড়া অর্থনীতিকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বিদ্যুৎ ও জ্বালানি খাতে পরিশোধ করা হয়েছে দুই মিলিয়ন ডলারেরও বেশি ঋণ, বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ফিরছে আস্থা। দেশের অর্থনীতিতে যেন লেগেছে এক জাদুকরী ছোঁয়া। কিন্তু মাত্র আট মাসে কিভাবে এমন চমক দেখালো এই অন্তর্বর্তী সরকার, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারের পাশাপাশি উদ্যোগ নেন দেশের অর্থনীতিকে মজবুত করার। প্রফেসর ইউনূসের সেই উদ্যোগের ফল এখন বাস্তবায়িত। আওয়ামী শাসনামলে গত বছরের জুলাইয়েও আইএমএফ হিসাব পদ্ধতি বিএম সিক্স অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল বিশ দশমিক পাঁচ চার বিলিয়ন ডলার, যা আট মাসের ব্যবধানে বেড়ে হয়েছে একুশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলার। গ্রোস রিজার্ভের পরিমাণ হিসাবে সংখ্যা বর্তমানে সাতাশ বিলিয়নের কাছাকাছি। সাবেক আওয়ামী সরকারের শাসনামলে দুর্নীতি, লুটপাট আর অর্থ পাচারের অনন্য নজির দেখেছে বাংলাদেশ। ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পৌঁছেছিল দেশের অর্থনীতি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের পর পাল্টে গেছে সে চিত্র, বদলে গেছে দেশের অর্থনীতি, ফুলে ফেঁপে উঠেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ।
এছাড়াও অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা। এখন তা নেমে দশ হাজার কোটি টাকা এসেছে। অর্থাৎ দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ জ্বালানি খাতে উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেছে সরকার। এই দেনা পরিশোধ না হলে রিজার্ভের পরিমাণ দাঁড়াত উনত্রিশ বিলিয়ন ডলারের কাছাকাছি। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর বাংলাদেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। সফর শেষে চীন থেকে দুশো দশ কোটি ডলারের বিনিয়োগ ও ঋণের প্রস্তাব এসেছে, যা দেশের অর্থনৈতিক গতিকে আরও ত্বরান্বিত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়াও প্রযুক্তি ও সেবা খাতকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে। বর্তমানে এই খাতগুলোতে একাধিক বৈদেশিক বিনিয়োগ আলোচনা পর্যায়ে রয়েছে। দেশের অর্থনীতি আরও মজবুত করে তুলতে নানা পদক্ষেপ দৃশ্যমান অন্তর্বর্তী সরকারের। সম্প্রতি আয়োজিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে চল্লিশ দেশের ছয় শতাধিক বিনিয়োগকারী অংশ নিয়েছিলেন বাংলাদেশে। এতে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো। তাদের মধ্যে চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বাংলাদেশে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের চুক্তি অন্যতম। মাত্র আট মাসের মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের অর্থনীতিতে যে অগ্রগতি হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে এক অনন্য মাইলফলক। এই সময়ের মধ্যেই বাংলাদেশ পৌঁছে গেছে এক নতুন উচ্চতায়, বিশ্ব মানচিত্রে শক্ত অবস্থান তৈরি করছে নতুন উদ্যমে।
এটাই হচ্ছে সেই রাসেল ভাইপার সাপ।
আসলে এটা অরিজিনাল রাসেল ভাইপার।
আবারও ফিরে এসেছে রাসেলস ভাইপার। ছোপ ছোপ দাগ কাটা এই সাপ দেখলে যে কারো শরীর হিম হয়ে আসবে। গত বছর এর আতঙ্কে কেঁপেছিল গোটা দেশ। সম্প্রতি দেশের রাজবাড়ী জেলার চরাঞ্চলের মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে চরম আতঙ্ক। এই আতঙ্কে নির্ঘুম রাত কাটছে চর বাসিন্দাদের।
পানির কত ফিট নিচ থেকে তোলা হয়েছে এটা রে?
কালকে একজনের কামড় দিছে, বাঁচতেই পারবো না।
গত শুক্রবার গোয়ালন্দ উপজেলার মজলিশপুর চর এলাকায় গরমের জন্য ঘাস কাটতে গিয়ে রাসেলস ভাইপারের কামড়ে অসুস্থ হয়ে পড়েন এক কৃষক। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকরা তাকে ফরিদপুর হাসপাতালে স্থানান্তর করেন। এই কৃষক আক্রান্ত হওয়ার পর থেকে কেউই কাজে ফিরতে পারছেন না। আবার অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে ফসলি জমিতে কাজ করতে যাচ্ছেন।
আমাকে বাড়ির সামনে একজনের মারছিল, একজন মারছে, এত বড় বড় সাবা সাবা সাপ।
চলতে পারি না, হাঁটতে পারি না, ভয়তে মুখতে ভাঙতে পারি না। মেয়ে ছেলেগুলো কাজ কাম করে মাঠে যায়। এই জায়গা থেকে একটা মার পড়ছে সাপ, এই গাছতলা থেকে। আমরা তো মাঠে তাতেই ভয় করে এখন।
একই অবস্থা দৌলতদিয়া ইউনিয়নের চরকর্ণেশোনা, আঙ্কের শেখের পাড়া, মহিদাপুর চরসহ বেশ কয়েকটি এলাকা। গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার শরীফুল ইসলাম জানান, বিষধর সাপে কামড়ালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
অ্যান্টিভেনম দেওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে রোগীর শ্বাসকষ্ট হতে পারে বা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, সেজন্য তৎক্ষণাৎ আইসিইউর প্রয়োজন হতে পারে।
সেই জন্য রোগীর সুবিধার্থে যদি তার অ্যান্টিভেনম আসলেই দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে যেখানে এইসব সেট আপ আছে সেখানে থাকাটা বেটার।
বরেন্দ্র এলাকার বিষধর সাপ রাসেলস ভাইপারের বিচরণ এখন রাজবাড়ীর চরাঞ্চলে। বিশ্বের পাঁচটি বিষধর সাপের মধ্যে একটি রাসেলস ভাইপার। ডিম না দিয়ে তারা সরাসরি বাচ্চা দেয়। গত চার বছর যাবৎ এই সাপের দেখা মিলছে রাজবাড়ীর চরাঞ্চলে। চলতি বছর এরই মধ্যে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার মজলিশপুর ও মহিদাপুর এলাকায় চারজন কৃষককে কামড়েছে সাপটি।
ইসি থেকে পরপর পরপর তিন চারজন লোক মারা গেছে।
এই আমাদের এই এই জায়গায় আছে, এই জায়গায় ছিল, আমরা একটা মারছি।
চরাঞ্চলে সাপ থাকে বেশি। আমি একটা মারছিলাম সাত নম্বর ফেরিঘাটে, পানির মধ্যে থেকে মারছিলাম।
সাপ বিশেষজ্ঞরা বলছেন, এই সাপ একেবারে তিরিশ থেকে আশিটি বাচ্চা দিতে পারে, যে কারণে দ্রুত বংশ বিস্তার করে ভয়ঙ্কর এই সাপটি। গত বছর একই সময়ে রাজবাড়ীর গোয়ালন্দে বিষধর রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়ার কামড়ে মারা গিয়েছিল চার কৃষক, আর আহত হয়েছিলেন অন্তত পনেরো জন। গোয়ালন্দ উপজেলার নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, উপজেলার নতুন আপদের নাম সাপ। তাই সাপ থেকে বাঁচতে স্থানীয় কৃষি ও প্রাণী সম্পদ বিভাগ এবং কৃষকদের নিয়ে সচেতনতামূলক কর্মসূচি পালন করা হবে। কৃষকদের দেওয়া হবে গামবুট ও হ্যান্ড গ্লোভ।
বাংলাদেশের ভিতরে বাংলাদেশ বাঁধ নির্মাণ করতেছে। বাঁধ নির্মাণ করে কেন, কি কারণে? পানি সংরক্ষণের জন্য হতে পারে, নদী ভাঙন, এগুলি তো তো নিজেদের রক্ষা করার জন্যই তো, মানে অর্থাৎ ধানি জমি রক্ষা করা, মানুষের সম্পদ জমি জমা রক্ষা করা, এগুলির জন্যই তো বাঁধ দেয়। এবং সেটা তো আর এমন না যে অন্য দেশের সীমান্তে বাঁধ দিচ্ছে, নিজেদের ভেতরে। এইটা নিয়ে ভারত খুব উদ্বিগ্ন এবং সীমান্তে তারা প্রতিনিধি দল পাঠাইছে যে কি করতেছে বাংলাদেশ। এখন বাংলাদেশ নিয়ে মহা আতঙ্কে আছে। তাদের কাছে সবসময় মনে হচ্ছে এই মনে হয় চীন ওখানে ঢুকে গেল, এই মনে হয় পাকিস্তান ঢুকে গেল, এরকম একটা অবস্থার মধ্যে আছে। সেটা কি, বাংলাদেশ ভারত সীমান্তে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত। বাঁধ নিয়ে উদ্বেগের মধ্যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার সরকার সীমান্তে ওই দলকে পাঠায়। মূলত মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধকে ঘিরেই তৎপর ভারত। সোমবার এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার ভারতের ত্রিপুরা রাজ্যের বেলোনিয়া সীমান্ত শহর পরিদর্শন করেছে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধ ভারতীয় অঞ্চলে কি ধরনের প্রভাব ফেলতে পারে তা সরেজমিনে দেখতে এবং মূল্যায়ন করতে তারা সেখানে পরিদর্শনে গিয়েছিলেন বলে দাবি করে। মানে এই বাঁধ নির্মাণ হলে যদি উল্টা তাদের, আরে বাংলাদেশ হচ্ছে ভাটিয়া, তারা হচ্ছে উজানের দেশ, তাদের সীমান্ত অঞ্চলে তারা কি কি করতেছে এটা নিয়ে বাংলাদেশের বিন্দুমাত্র কোনো ভ্রুক্ষেপ নেই, বরং আর এটা তারা কেয়ারও করে না। আর এখানে দেখেন যে বাংলাদেশের ভেতরে একটা বাঁধ নির্মাণ হচ্ছে, এরকম অসংখ্য বাঁধ আছে, তাদের এক মানে ভয় ঢুকে গেছে, ওরে বাবারে বাঁধ নির্মাণ করে না জানি কি অবস্থা তৈরি করেছে। পরিদর্শনের সময় ভারতের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এনডিটিভি বলছে যে দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া শহরের বিপরীতে বাংলাদেশের নির্মিত নতুন বৃহৎ বাঁধটি নিয়ে ভারতীয় সীমান্তবাসীর মধ্যে উদ্বেগ বাড়ছে। তাদের সংখ্যা বর্ষা মৌসুমে নদীর পানি বাড়লে এই বাঁধ ভারতের আভ্যন্তরীণ গ্রামগুলোতে জলাবদ্ধতা এবং বন্যা সৃষ্টি করতে পারে। বেলোনিয়া পৌর এলাকা, বাল্লামুখ, ঈশান চন্দ্রনগর সহ দক্ষিণ ত্রিপুরার একাধিক গ্রামের বাসিন্দারা এই নতুন বাঁধের কারণে ঝুঁকির মধ্যে রয়েছেন বলে মনে করছেন তারা। এর আগে উত্তর ত্রিপুরার উনাকোটি জেলার সীমান্তবর্তী এলাকায় একইভাবে বাংলাদেশের পক্ষ থেকে বাঁধ নির্মাণ করা হয়েছিল। সেই বাঁধের কারণে বর্ষার সময় কৈলা শহর এবং আশেপাশের গ্রামগুলোতে প্লাবনের আশঙ্কা বাড়ছে বলেও দাবি করা হয়েছে। মানে বাংলাদেশ কিছুই করতে পারবে না, সব খুলে রাখবে, আর ওনারা বাঁধ মানে আটকায় রাখবে পানি, আর যখন কি ব্যাপক বন্যা হবে ওই বাঁধগুলি খুলে দেবে, বাংলাদেশ ভেসে যাবে। কিন্তু বাংলাদেশ ওই পানি ঠেকানোর জন্য তার ভিতরে কোনো বাঁধ নির্মাণ করতে পারবে না। তো তিস্তা ব্যারেজ সহ অন্যান্য যে নদী ব্যবস্থাপনা নিয়ে চীনের সঙ্গে কথা হচ্ছে, সেগুলি কি? সেইগুলি হলো যে ওই যে তোমরা যে উজানের পানি ছেড়ে দাও, ওটা যাতে বাংলাদেশ প্লাবিত না হয় সেই জন্য নদী ব্যবস্থাপনা, বাঁধ, ব্যারেজ অনেক কিছুর পরিকল্পনা করা হচ্ছে। এটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশ এটা করতে পারে।
হাসনাত আবদুল্লাহ কি মৃত্যু চক্রে ঢুকে গেলেন? তিনি কি দুষ্টুদের চক্রান্তে আক্রান্ত হয়ে আছেন? হাসনাত আবদুল্লাহর কি বাঁচার উপায় নেই? হাসনাত আবদুল্লাহর শত্রুগুলো কারা? আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করি, গত কয়েকদিন যাবৎ প্রায় ফেব্রুয়ারি মার্চের এগারো তারিখ থেকে হাসনাত আবদুল্লাহ বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে ঢুকে গেলেন। আরেকটি প্রশ্ন করি যে গত বেশ কয়েকদিন যাবৎ এই জাতীয়ভাবে বাংলাদেশের সবচাইতে আলোচিত ফিগার কে বলতে পারবেন? আমি বলবো হাসনাত আবদুল্লাহ। কেউ কেউ হয়তো বলবে মির্জা ফখরুল, জামায়াতের আমির, কিন্তু তারা তাদের কাজে সমালোচিত হয়েছেন ভুল চিন্তার কারণে, অনেক সময় অনেক সময় দু একটি ভালো কাজের কারণে। আর মির্জা ফখরুল তার অভ্যাসগত দেশদ্রোহী কথাবার্তার কারণে তিনি সমালোচিত হয়েছেন, সেটাকে জাতীয়ভাবে আলোচিত বলা যায় না। কিন্তু হাসনাত আবদুল্লাহ আমি বলবো সবচাইতে বেশি আলোচিত এবং ডেঞ্জার জোনে ঢুকে গিয়েছেন। তিনি চ্যালেঞ্জ দিয়ে ফেলেছেন কাকে? সেনাপ্রধান, প্রথম আলো, র, ভারত, বুঝতে পেরেছেন? সেই বিষয়ে ব্যাখ্যায় পরে আসছি। আপনারা কি বলতে পারবেন কখন থেকে হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করার চেষ্টা করার শুরু হয়েছে?
আলোচনা। এই যে মনে আছে সেই নিকোলের কথা, পনেরোই আগস্ট নিকোলের লুঙ্গি ড্যান্স নিয়ে হাসনাত আবদুল্লাহকে অধ্যতপূর্ণ প্রশ্ন করে হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করতে চেয়েছেন। তারপরে বন্যার টাকা নিয়ে হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করে বাংলাদেশে মারাত্মকভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছিল। খালেদ মহিউদ্দিন এই দায়িত্ব কাঁধে নিয়েছিল। নিকোল প্রথম হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করার চেষ্টা করেছে, সেটা ছিল টোকা মারা, ভারতের প্রথম এজেন্ডা। তারপরে দেখেন যখন সেপ্টেম্বরে বন্যা হয় তখন নিকোল, মাসুদ কামাল এরা আস্তে আস্তে খালেদ মহিউদ্দিন হাসনাত আবদুল্লাহকে আক্রমণ করা শুরু করে এককভাবে, আর কাউকে কিন্তু করেনি। এরপরে খালেদ মহিউদ্দিন সময় টিভি নিয়ে হাসনাত আবদুল্লাহকে বিতর্কিত করার চেষ্টা করে। এগুলো কিন্তু সব একটি পরিকল্পনার অংশ। খালেদ মহিউদ্দিন the great শয়তান of Bangladeshi propaganda, mind it প্রিয় দর্শক, সম্মানিত দর্শক, সেই সবচাইতে সুচারুরূপে এই দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে পারে, কিন্তু আমরা তাকে দেখতে বেশি পছন্দ করি। তার শোতে যারা যায় তারা হয় দেশদ্রোহী নয়তো বোকা। মোস্তফা সারোয়ার ফারুকী সরকারের ভিতরে থেকে সবচাইতে এই আন্দোলনকারীদের, জুলাই আন্দোলনকারীদের, বিপ্লবী ছাত্রদের সবচাইতে বেশি ক্ষতি করছে এই মোস্তফা সারোয়ার ফারুকী। এ এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার বিরোধী ফ্যাসিবাদী শিল্পীদেরকে পুনর্বাসন করছে, টিভিতে টকশোতে এনে জেনারেলাইজ করে ফেলছে এই ফারুকী। ফারুকীর ব্যাপারে সাবধান, তার বেমানি ভুলে যাবে না। আসিফ নজরুলকে ভুলে যাবেন, তার ব্যাপারে আপনারা ভেবে নেন। আচ্ছা, এস এম আকাশ নামের আরেক সাংবাদিক আছে দীপ্ত টিভির। নীলুফার ইয়াসমিন মনি বিএনপি, সেও হাসনাত আবদুল্লাহ এবং ছাত্রদের বিরুদ্ধে অপকথন বলে বেড়ায়, দাবরানি দেওয়ার কথা বলে, সাহস কত তার। রেজওয়ানুর রানা, এটা হলো মাছরাঙা টিভির উপস্থাপক, news head of the news, এক ক্রিমিনাল, মানে ইনফরমেশন ক্রিমিনাল, তথ্য সন্ত্রাস, গোছানো তথ্য সন্ত্রাস। আত্মসম্মিলিতভাবে আছে সময় টিভি, চ্যানেল I, হ্যাঁ এরা তো আছেই, কালবেলা আছে, আপনার একাত্তর টিভি আছে, জনকণ্ঠ আছে। প্রথম আলোর কথা কি বলবো? প্রথম আলোর কথা বলার কোনোই প্রয়োজন নাই। এই চক্রের আন্ডারে শুধু হাসনাত আবদুল্লাহ না, একজন একজন করে ধীরে ধীরে ঢুকে গিয়েছে। বিপ্লবে অংশগ্রহণ করা মেয়েদেরকে কিভাবে অপদস্থ করেছে এরা, মনে রাখবেন। এই যে আব্দুন নূর তুষার উপস্থাপক, হ্যাঁ, মেয়েগুলাকে আস্তে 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 মক করে, হাসি তামাশা করে তাদেরকে সানজিদা, মনে আছে, একটি পড়লে দশটি পড়বে, খেয়ে ফেলবো মানে খেয়ে ফেলবো, মেরে ফেলবে মানে মেরেই ফেলবো। তাদেরকে মক করেছে, হাসি তামাশার পাত্র বানিয়েছে কারা? এই একাত্তর টিভি, চ্যানেল I, জিল্লুরের মতো বেয়াদব শুকুরের ছাওয়েরা, অসভ্য মহিলার পুত্ররা, এরা সব কিন্তু অসভ্য মহিলার পুত্র যারা হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে লেগেছে। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। দর্শক, আপনারা দেখলেন এই সময়ে আজকের দিনে সবচাইতে গুরুত্বপূর্ণ নিউজ সংবাদ। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে ঘিরে একটি নতুন স্বপ্ন বাস্তবায়ন করতে যাচ্ছে। এই স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে অনেক বাধা এবং পরীক্ষার অপেক্ষা করতে হবে। বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক বড় বাধার সম্মুখীন হতে হবে। অন্যদিকে আপনারা দেখলেন যে বাংলাদেশের মধ্যে নদী ভাঙন ঠেকাতে বাংলাদেশের মানুষ খুঁটি গাড়ছে এবং অপরদিকে ভারতের জনগণ, ভারতের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ভারতের প্রশাসন উদ্বিগ্ন হয়ে আছে। তারা কি করছে? বাংলাদেশের মধ্যে কি ঢুকে গেল চীন? বাংলাদেশের মধ্যে কি ঢুকে গেল ভারত? এরকম একটি আতঙ্কের মধ্যে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। তো দর্শক, ভিডিওর পরিশেষে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনি দু এক লাইনের মধ্যে অথবা তিন চার লাইনের মধ্যে লিখে যাবেন। আর যদি আপনার কোনো মন্তব্য না থাকে সেটাও আপনারা ভিডিওর এই কমেন্ট বক্সে রেখে যাবেন। পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।